ভগবানকে কোন চালের ভোগ নিবেদন করা যায়? আপনি যে চালের অন্ন খান, সিদ্ধ চাল, আতপ চাল, বিনুনি চাল, একটা একটা দামি চাল আছে, গোবিন্দভোগ, বাসমতি, আর যা যা আছে। তো আবার লিখেছেন, একজন প্রভুর ভিডিওতে বলেছিলেন সিদ্ধ চালের অন্ন ভগবানকে ভোগ দেওয়া যায় না, আতপ চাল দিতে হবে। হ্যাঁ, এটাও ঠিক, মন্দিরে আতপ চালই ভোগ লাগে, প্রতিষ্ঠিত বিগ্রহ। কিন্তু ভগবান বাড়িতে গৃহে ভগবানের পূজা করার জন্য কিছুটা ছাড় দিয়েছেন। ভগবান বলেছেন, শ্লোক ধরে বলছি, নবম অধ্যায়ে সাতাশ নম্বর শ্লোক, যৎ করসি যৎ অশ্নাসি, অশ্নাসি মানে খাওয়া, তুমি যা খাও, যৎ করসি যৎ অশ্নাসি যৎ জুহসি দদাসি যৎ যৎ তপস্যসি কৌন্তেয় তৎ কুরুষ মদর্পণ। তুমি যা খাও, যা পূজা করো, যা দান করো, যা তপস্যা করো, আমাকে দাও। তো সুতরাং ভগবান অনুমোদন দিয়েছেন, আপনি সিদ্ধ চাল যদি খান, সিদ্ধ চাল, সিদ্ধ চাল ভাত রান্না করে ভগবানকে ভোগ দিয়ে খাবেন, অসুবিধা নেই।